ছি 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 ছি। আজরাইলে কত মানুষের জান নেই, ঘুম থেকে উঠলে উনা যায় অমুক মারা গেছেন অমুক মারা গেছেন, এই শয়তানিও মরত কোন দিন? হ্যাঁ
এই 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 এই, মুখ সামলাইয়া মাত কইয়া দিলাম। ঘুম তাকি উঠিয়া বারইছিলাম মাতবে না, নাইলে লাগাম টান মারি চিনিলি মুঙ্গা তারালের বাচ্চা।
বাবা এরে শুনো, তোমার এই খেয়ে মাতাইছি আর তোমার লোকে খেয়ে মাতছি, তুমি গোড় থাকি বাড়ি উল্টা উল্টা মাত লাগাইলে ইদানি কিন্তু আমি ফুরুচ্চা তুমি বেশি করিলে।
কিতা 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 হুরুচ্চা, তার হুরুচ্চা ডাকা এখানে লাত মারি নমস্কার মাতর লগে তুই তুকার, তার ডাইরেক্ট মন্তাজ কইয়া মাত না এখানে। ইয়া মালিক ইয়া মালিক, যে তা কর রে, তোর বাপে এক জীবন চাতাইছে আর তুই এক জীবন চাতাইয়া যাই রে। যদি জানতাম হুরু থাকতে তুমি বড়ই হতা করবা নানি, তা তোমারে জেলা কুড়ো কাকর লইয়া নানি চাইরে বা চক্কর দিলাম নানি, লাত মারি বাড়ি চালাইয়া মারি দিলাম লাল্লার খুয়া।
রাখে আল্লাহ আমার রেখে দেখছো তুমি আগরে শয়তান আসতা এখন কোনো শয়তান রইছো বুঝছো নি? ওতার লাগি নানি ওখান ওতা কথা উঠিয়া করে ইয়াল্লা ইয়াল্লা তে তো উরু থাকতে আমার জান বড় রিক্সো আছি নি, বড় রিক্সো আছি বেটা সুযোগ পাইলো আসার মানে দমনি লগিয়ে দমনি লগিয়ে তো করাবর বুয়া।
এ রে এ মনাই, খবরদার আমার বাপ তুলি আর একটা কথা কইবে না, নাইলে টান মারি সিরিয়া লাগি।
শুনলানি গো সোনার মাই রাত চুয়ালে খেতা নাই খেতা নিল হে বসঞ্চার বিলাইয়ে বিলাইয়ে না কিতা কথা উচ্চুক্তি মুতি রে বড় বাবা বাবা দেখতে মাত্রা বাবারে চাইছো নি বুড়া কি বয়স না খাওয়াইছো আমার দাদা আমরা করে মরছই আমরা করে মরছই।
তোর ঘরে মরছে দাদা, তোর ঘরে মরছেন বড় এক সুনামের বিষয়।
হ্যাঁ
তোমরা মারছো আমার বাপকে, তোমরা মারছো, তোমরা মারছো, তোমরা মারছো।
ঠিক আছে এ রে বেশি মাতিল বেশি মাতিল ও গাছ আছি।